কেউ তো আসছে না লাইভে। হুম, কেউ আসছে না, সবাই চলে এসো, একটু গল্প করবো সবার সঙ্গে। সবার সাথে একটু গল্প করতে আসলাম, কেউ তো আসছে না এখনো। সেটা উপরে উঠতে হয়েছে, গরম লাগতেছে। হুম, এখনো তো কেউ আসছে না। কে কে লাইভে আছো প্লিজ সবাই একটু কমেন্টস করো, সবার সাথে একটু গল্প করতে আসলাম।
নাহলে হাই অ্যান্ড হ্যালো লিখা দো।
ভয় নেই।
কে কে আছো প্লিজ একটু হাই করো আর একটা একটা লাইক করে দাও। সবার সাথে একটু গল্প করতে এলাম, প্লিজ কে কে আছো একটু হাই করো সবাই, একটা একটা কমেন্টস করো আর একটা একটা লাইক করে দিও সবাই। তোমরা কমেন্টস না করলে আমি কি করে জানবো যে কে কে আছো লাইভে? তোমরা সাথে একটু গল্প করতে এলাম আমি। পাখাটা একটু কমাই দেব। হ্যালো, কে কে আছো প্লিজ সবাই একটু হাই করো। গুড ইভিনিং। হ্যাঁ, গুড ইভিনিং। তপন দোকান। কে ভাই, তোমার বাড়ি কোথায় একটু সবাই বলো। আর কে কে আছো প্লিজ সবাই একটু হাই করো, একটা একটা কমেন্টস করো। সবার সাথে একটু সময় গল্প করতে আসলাম। তপন সাধু খান, দাদা না ভাই জানি না কে, তো কেমন আছো একটু বলো। প্রীতম দাস নমস্কার। হ্যাঁ নমস্কার দাদা না ভাই জানি না, তোমরা সবাই কেমন আছো? আমি একটু সবার সাথে গল্প করতে আসলাম লাইভে। আর তোমাদের ভালো আছি? হ্যাঁ, ভালো থাকলে তো ভালো। কিন্তু কে লেখলো একটা গান আমার প্রাণ সুর তাল লয়, এত ঘামছ। হ্যাঁ, এখানে প্রচুর গরম, কি আর করবো বলো। তো তো ভাই তোমাদের বাড়ি কোথায় একটু বলো। এমডি জিয়া আহমেদ, তুমি অনেক সুন্দর, thank you. Pritam Das, আপনি কেমন আছেন? হ্যাঁ ভালো আছি। আপনি করে বলার দরকার নেই। ভাই তোমার বাড়ি কোথায়? ভাই না দাদা জানি না, তো তবু মানে ভাই বলছি বাড়ি কোথায়। আর আপনি বলার মানে আপনি করে বলার কোনো দরকার নেই। এমডি জিয়া আহমেদ, দাদার কপাল ভালো, আপনার মতো বউ পেয়েছেন। বাবা, thank you মানে এরকম একটা ভালো কমেন্টস করার জন্য। জানি না মানে দাদার কপাল ভালো কি না খারাপ। তো এমডি জিয়া আহমেদ, তো বাড়ি কোথায়? প্রীতম দাস, আমাদের বাড়ি আলিপুরদুয়ার, ওয়েস্ট বেঙ্গল। আচ্ছা, তো আমরাও দাস, আমার নাম অর্পণা দাস, তো আমার বাড়ি ত্রিপুরাতে।
আলিপুরদুয়ারের এই দিক থেকে মানে কালকে আসলাম আমরা একটু ঘুরে। বাংলাদেশ, আচ্ছা। তো বাড়িতে কে কে আছে? আর প্রীতম দাস ভাই বলছি, তো তোমার বাড়িতে কে কে আছে? গান আমার গান সুর তাল লয়তে। তুমি খুব ঘামো বৌদি। হ্যাঁ, এদিকে মানে প্রচুর গরম। আমি একা। আরে বা, আমি একা, এটা কি বাড়িতে কি কেউ নাই? মা বাবা, তারপর ভাই বোন, তারপরে বউ বাচ্চা, এরকম কি কেউ নাই? আমার গালটা ঘেমে গেছে। বাড়ি এটা কি বলছে? এমডি মাসুদ, নাসিরনগর ব্রাহ্মণবাড়িয়া ডিস্ট্রিক্ট থেকে দেখছি। কেমন আছিস মেয়ে? আমার বয়স ফিফটি ফোর। হ্যাঁ ভালো আছি আঙ্কেল, তো আপনি কেমন আছেন? আরে মুখটা একটু তুলো বৌদি, মানে কি আমার তো মুখটা তুলে সবার সাথে গল্প করছি, এটা আবার কি ধরনের কমেন্টস? আমার আব্বু আম্মু কেউ নাই। আচ্ছা, হুম, তো বাড়িতে কি আর কেউ নাই? আব্বু আম্মু কেউ নাই? তো তো আঙ্কেল কেমন আছেন আপনি? এমডি মাসুদ আঙ্কেল। গলাটা মুছে নাও। আরে গলার মধ্যে কি আছে, গলাতে কি মুছবো? আর মানে ঘামও, মানে এতটা ঘাম না, মানে এখানে আজকে ফার্স্ট আসলাম আমরা, নিউ কোয়ার্টার এটা, তো মানে লাইটের একটু প্রবলেম আছে, সেই জন্য এরকম দেখাচ্ছে।
আরে এটা ডিলিট করে দিয়েছে।
আচ্ছা, আমার এক হিন্দু লড়কি কা সাথ প্রেম থা এইটি সিক্স সালে।
This will
আচ্ছা, কোথায়? মাসুদ বিয়ে করতে পারিনি এখনো। বাপরে, এত বছর হয়ে গেছে এখনো বিয়ে করতে পারেননি।
ডিলিট করো।
এদিকে লাইটটা দাও তো একটু।
জানি না, মানে একজনে কইতেছে মানে পুরা মুখটা গাই মারছে। অ্যাকচুয়ালি মানে গামলো মানে এতটা গামছে না যতটা মানে কোয়া হইতেছে। অ্যাকচুয়ালি মানে লাইটের প্রবলেম এরকম হইতেছে। তো আর তো কেউ কমেন্টস করতেছে না, না আমার এখানে কমেন্টস শো করতেছে না। আমার মাঝে মধ্যে এরকম হয়, মানে লাইভে আইলে কিছুক্ষণ পরেই মানে কমেন্টসটা শো করে না। যদি কেউ কমেন্টস করে থাকো তো সবাই প্লিজ একটা একটা লাইক করে দাও, আর আমার চ্যানেলটাকে মানে সাবস্ক্রাইব করো। আর সবাই সবার পাশে থাকা খুবই জরুরি, কেননা সবাই সবার পাশে না থাকলে মানে কেউ আগাইতে পারতো না। আরে কে বলছে এটা? ঘামছো তাই তোমার গলা মোছো। আরে ঘামছি না, কি বলছো, ফালতু কমেন্টস করো না বারবার। আলে ভাই tower work, hi hello. তো ভাই তোমার বাড়ি কোথায়? সবাই কেমন আছো? সবাই প্রথমে এটা বলো, সবাই কেমন আছো? মানে তোমাদের সবার দিকে মানে গরম কিরকম পড়েছে এটা একটু বলো। Trisha Chowdhury hi hello. Trisha Chowdhury তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি মালদা। আচ্ছা, মালদা থেকে কালকে আসলাম আমরা মালদার দিক থেকে। তৃষা চৌধুরী বাংলাদেশ। আচ্ছা, আপনার কোথায়? আমার বাড়ি ইন্ডিয়াতে, মানে ইন্ডিয়াতে ত্রিপুরায় আমার বাড়ি। তো কেমন আছো বোন? মানে বোন বলবো না দিদি বলবো জানি না, যাই হোক কেমন আছো বলো। বাংলাদেশের যশোর জেলা শহরে আমার ছয় বছর সাথে আছে। হিন্দু মেয়ে রাধারানী একবার আমাকে সম্পর্ক হয়েছে দশ বছর কৃষ্ণ। কেমন আছেন? হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো? তৃষা চৌধুরী আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আচ্ছা আলী ভাই এটা আপনার থেকে ছোট আছে, বোন বলতে পারো ওকে? না আমার তো বোন নেই, আমরা চার বোন, তবে চারজনের বিয়ে হয়ে গেছে। না আমার মানে আর এমনিতে বিয়ের বাকি কোনো বোন নেই।
তো তৃষা বোন কি করছো এখন? তোমার কি বিয়ে হয়ে গেছে? মাসুদ, বাকি সব অনাথ বা বৃদ্ধাশ্রমে দিব, এটা আমার স্বপ্ন। আমি কোন ধর্মে বিশ্বাস করি না, কারণ ধর্ম সব মিথ্যা বানোয়াট গল্প, কাহিনীর গল্প। হ্যাঁ, একদম ঠিক বলেছেন আঙ্কেল। আচ্ছা তৃষা চৌধুরী, না না আমি ক্লাস এইটে। আচ্ছা, তো কি এখন কি করছো? আর বাড়িতে কে কে আছে তৃষা? আমারও একজন মেয়ে আছে, ক্লাস ফাইভে পড়ে, এই দেখো আমার কাছেই বসে আছে। আর এমডি মাসুদ আঙ্কেল মানে যা বললেন, ধর্মে বিশ্বাস করো, আমিও বিশ্বাস করি না ধর্মে, কেননা সবার রক্ত একই, লাল তো লাল, কারোর রক্ত লাল কারোর রক্ত নীল, এরকম হয় না। আর ধর্মতে আমিও বিশ্বাস করি না, কেননা সবাই মানুষ, মানুষের উপর আর কিচ্ছু নাই। তো আর কে কে আছো প্লিজ সবাই একটু কমেন্টস করো। তো তৃষা বাড়িতে আর কে কে আছে? আমার বাড়িতে মা, বাবা, ছোট বোন, দাদু, ছোট চাচু, বড় চাচু, তাহলে চাচাতো বোন, বড় আম্মু। আচ্ছা, তো বাড়িতে মানে বাড়িতে অনেকজন আছে না? আলী ভাই টাওয়ার ওয়ার্ক, আমি তো বললাম তৃষা আপনার থেকে ছোট বোন বলতে পারো। আচ্ছা, thank you মানে এরকম মানে জানিয়ে দেওয়ার জন্য। তো মানে সন্ধ্যার সময় সবাই হালকা স্ন্যাক্স হয়ে গেছে। তো আলী ভাই টাওয়ার ওয়ার্ক যেই হোক, মানে তোমার বাড়িও কি বাংলাদেশে? আর জানি না আমি মানে আমার থেকে ছোট না বড়, তবু তুমি করেই বলছি। দিদি আপনার মেয়ে কোন ক্লাসে? আমার মেয়ে ক্লাস ফাইভে পড়ে। দেখো না মানে বই পড়তে বসে না, বাস আমি যখন যদি লাইভে আসি তো আমার পাশে এসে বসে থাকবে। নাম কি ওর? নাম বলো আয়ুষি,
আমার নাম আয়ুষী।
ভালো করে বলো।
আমার নাম আয়ুষী।
হ্যাঁ, আয়ুষ দাস। দিদি আপনার মেয়ে নাম কি? আর কে কে আছো লাইভে? আয়ুষী দাস, আয়ুষী। তোমার ছোট বোন কোন ক্লাসে পড়ে?
তৃষা, হুম, আয়ুষী, হ্যাঁ ক্লাস ফোরে। আচ্ছা, তো আয়ুষী থেকে অল মানে একটু ছোট হবে। তো বাড়ির সবাই ভালো আছে? তোমরা মানে তোমরা কোনো সময় ইন্ডিয়া আইছো? হ্যাঁ, তোমরা ইন্ডিয়াতে এসেছো কোনো সময়? জি ভালো। ইন্ডিয়াতে কোনো আত্মীয় স্বজন আছে কি তোমাদের? বাংলাদেশে আমাদেরও আছে আত্মীয় স্বজন, কিন্তু কোনো সময় যাইনি আর জানি না তাদের বাড়ি কোথায়। জি বুঝি নাই। না বললাম ইন্ডিয়াতে তোমাদের কোনো আত্মীয় স্বজন আছে কিনা। বিয়ে করতে পারিনি বলে এখন একা একা একটা ঘরে ঘরে বসে থাকতে হয়। আঙ্কেল এটা কি বলছেন? বিয়ে করতে পারেনি তো বিয়ে করে নিন। নাসিরনগর চেনো? না আঙ্কেল চিনি না আমি, কেননা আমি মানে বাংলাদেশে আত্মীয় স্বজন আছে শুধু এইটুকু জানি, কিন্তু মানে কার বাড়ি কোথায় আছে আমি কিছু জানি না, কাউকে চিনি না। জি না, নেই কেউ। তার মানে ইন্ডিয়াতে মানে কোনো সময় আসনি না? হুম। বাংলাদেশের অনেক লোক তো ইন্ডিয়াতে আসে ডাক্তার ডাক্তার দেখানোর জন্য। তাছাড়া বাংলাদেশে অনেকজন আছে মানে আমার সাবস্ক্রাইবার, মানে খুবই ভালো তারা।
হুম।
ব্রাহ্মণ বাড়িয়া ডিস্ট্রিক্ট। আচ্ছা, তৃষা চৌধুরী না। তো একবার আসো ইন্ডিয়াতে, এসে একবার ঘুরে যাও সবাই, মা বাবা সবাইকে নিয়ে, বাড়ির সবাইকে নিয়ে। আর এমনি মাসুদ আঙ্কেল ব্রাহ্মণবাড়িয়া ডিস্ট্রিক্ট। আচ্ছা, আমি তো শুনিনি কোনো সময়, তো আপনি এসেছেন কোনো সময় ত্রিপুরা আরে ইন্ডিয়াতে? এই লাইট চলে গেছে আমার এখানে। তৃষা চৌধুরী জি আচ্ছা আসবো। আমাদের এখানে লাইট কেটে গেল, একদম পুরো অন্ধকার হয়ে গেছে। দেখো আজকে আমি এখানে মানে প্রথমবার আসলাম আসামে, আমাদের পোস্টিং এসেছে আমার মানে বরের, তো এখানে প্রথমবার আসলাম আজকে মানে এই রুমে। আর এখন লাইট লাইটটা কেটে গেল, এই লাইট এসে গেছে। ইন্ডিয়াতে আসলে অবশ্যই মানে আমাদের এদিকে আসো। এমডি মাসুদ আঙ্কেল কি বলছে, নাসিরনগর উপজেলাতে এক লাখ হিন্দু থাকে, সবাই দাস, সরকার, চক্রবর্তী, সাহা এই টাইটেল বেশি। হ্যাঁ ইন্ডিয়াতেও মানে সবাই তো হিন্দু বেশি, তো ইন্ডিয়াতেও মানে দাস, সরকার, চক্রবর্তী, সাহা, দেবনাথ এসব মানে প্রচুর আছে। আলিভাই টাওয়ার ওয়ান বলছে বাংলাদেশে এখন কি চলছে? আমি জানি না বাংলাদেশে কি চলছে, কারণ আমি তো ইন্ডিয়ার মানুষ, বাংলাদেশে কি চলছে এটা আমি বলতে পারবো না।
বাংলাদেশ, বাংলাদেশে গরম কিরকম তৃষা? ওইদিকে গরম কিরকম পড়লো? আর যারা যারা আছো প্লিজ সবাই আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দাও আর একটা একটা লাইক করে দাও। আর যাদের যাদের সাপোর্টের দরকার সবাই গিয়ে আমার এক একটা মানে কমিউনিটি পোস্টে চাই কোনো ভিডিওতে একটা একটা কমেন্টস করো, তো আমি সবাইকে মানে সাপোর্ট করে দেব। কেননা এইভাবে সবাই সবাইকে সাপোর্ট করতে হবে, সাপোর্ট না করলে কেউ এগোতে পারবে না। প্লিজ কে কে আছো একটু মানে কমেন্টস করো। এখন আবার কমেন্টসটা হোল্ড হয়ে আছে। মাই ইসলামিক টিভি, বৌদি ওড়নাটা সরিয়ে দাও। আরে কি ফালতু কথা বলছো এটা তুমি? হুম, ফালতু কথা বলো না এরকম। আমাকে দেখে কি তোমার এরকম মনে হচ্ছে? শুধু শুধু ফালতু কমেন্টস করো না আমার এখানে। আমি আসলাম সবার সাথে একটু গল্প করবো বলে, তাই বলে এরকম কমেন্টস করতে পারো না তোমরা। আমার সাথে আমার মেয়েও বসে আছে, দেখো আমার মেয়ে অল্প মানে অল্প কিছু তো পড়াশোনাও করে, হ্যাঁ, তো ফালতু তোমরা কমেন্টস করে আমার মেয়ের কাছে আমাকে ছোট করো না। আমি ওইভাবে বলছি না, তো ওইভাবে বলছো না তো কিভাবে বলছো, কি মিন করছো তুমি? নাসিরনগর উপজেলাতে পাঁচটি গ্রাম আছে হিন্দু একশো ভাগ, নাম হলো সিংহগ্রাম, তিলপাড়া, বাগি, বিটুই, ভাটপাড়া। বা আমি ফার্স্ট মানে এরকম প্রথমবার শুনছি এরকম নাম। ইসলামিক টিভি বলছে, আমি ওইভাবে বলছি না, তো কিভাবে বলছো ভাই তুমি একটু বলো। তো এদিকে তো আমার মেয়েও বসে আছে, তোমরা এরকম কমেন্টস করছো, এটা মানে আমার মেয়ের কাছে আমাকে তোমরা ছোট করছো, তো তোমরা এরকম কেন করো? তোমাদেরকে আমাদের মানে এরকম মনে হয়? তো তোমাদের মানে তোমাদের একার জন্য, একার জনের জন্য অনেকে মানে লাইভে আসতে পারে না, অনেকের হাজব্যান্ড এলাও করে না কে লাইভে আসলে। অনেক মানুষের, অনেক লোকে আছে এরকম তোমাদের মতো মানে এরকম কমেন্টস করে, তো সবার হাজব্যান্ড এটা এলাও করে না যে এরকম কমেন্টস কেউ করবে। তো যারা এলাও করে না তাদের মানে তারা তোমাদের জন্য শুধু তোমাদের কিছু, তোমার সবাইকে বলছি না, যারা যারা এরকম কমেন্টস করে তাদের বলছি, শুধু এই এরকম কয়েকজনের জন্য মানে অনেকেই লাইভে আসতে পারে না, অনেকে এরকম কমেন্টস করে দেয়, সেই জন্য মানে তাদের হাজব্যান্ড অ্যালাউ করে না, সেই জন্য অনেকেই মানে সোশ্যাল মিডিয়াতে আসতে পারে না। আমি বলছি যে ওড়নাটা ঠিকভাবে সরিয়ে ভালো করে করেন, উপরের দিকে টেনে গুছিয়ে। না, এইটা তো তুমি এরকম ভাবে বলনি প্রথমে।
যদি আমি কোনো খারাপভাবে বলে থাকি তো সরি। তো তারপরেও বলছি আমি কি কোনো ভুল বললাম? এরকম মানে অনেকেই আছে এরকম অনেক বাজে বাজে কমেন্টস করে, সেই কমেন্টসের জন্য অনেকের হাজব্যান্ড অ্যালাউ করে না, অনেকে হাজব্যান্ড অ্যালাউ করে না, সেই জন্য মানে সোশ্যাল মিডিয়াতে তারা অ্যাক্টিভও থাকে না। যদি ভাবে যে না নিজের পায়ে নিজে একটা কিছু করব, মানে এমন অনেকে আছে এরকম কমেন্টস করে, তো এরকম কমেন্টস করে মানে তাদের মনের ইয়েটা দুর্বল করে দেয়, মনোবলটা ভেঙে দেয়। শুধু তুমি বলো না, এরকম মানে অনেক আছে, অনেক এরকম কমেন্টস করে। যদি তুমি অন্যভাবে বলে থাকো সরি, চলো আমিও তোমাকে সরি বলে নিচ্ছি, কিন্তু মানে বললাম আমি যেটা বললাম যে এরকম অনেকে এরকম বাজে কমেন্টস করে, মানে ইচ্ছে থাকলেও উপায় নেই। অনেক সময় মানে ভাববো যে লাইভে আসবো, সবার সাথে গল্প করবো, তো অনেকে এরকম বাজে অনেকেই কমেন্টস করে, তো সেই জন্য আর লাইভেও আসা হয় না। যা ভাবি যে আসলে লাইভ বাজে কমেন্টস আসবে, সেই জন্য আর আসা হয় না। তো তোমরা মানে এরকম করো না প্লিজ। তো আর কে কে আছো লাইভে প্লিজ একটা একটা কমেন্টস করো, আর প্লিজ আমার চ্যানেলটাকে মানে সাবস্ক্রাইব করে দাও, আর একটা একটা লাইক করে দাও আমার লাইভটাকে। কে কে আছো লাইভে প্লিজ একটা একটা কমেন্টস করো। লেখাটা আমি ঠিকভাবে মানে বোঝাতে পারিনি, বুঝতে পারছো বৌদি? হ্যাঁ ঠিক আছে, তো সরি, আমার তরফ থেকে আমি সরি বলছি। এমডি মাসুদ, বুঝেছো দিদি? আরে আপনি একবার বললেন না আমি বেটা, হুম, আপনি এত বছর বয়স, আমি তো সত্যি আপনার মেয়ের বয়সী, তো এখন আবার দিদি বলছেন কিভাবে? হুম, বলুন আপনি দিদি বলছেন কিভাবে? আসি কি বলছো? তো বলো কেমন আছেন? হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো? আর আমাকে আপনি করে বলার কোনো প্রয়োজন নেই। এমডি মাসুদ, আমার বড় বোনের বয়স বাষট্টি। আচ্ছা, তো বাষট্টি হলে তো অনেক বড়, আমার বাবার থেকেও বড়।
মাই ইসলামিক টিভি, আমি ভালো আছি ভাই, তুমি কেমন আছো বলো? আর তোমার বাড়িতে কে কে আছে? আর তোমার বাড়িও কি বাংলাদেশ? আগরতলা শহরে থাকো নাকি? হ্যাঁ, আমি আগরতলা শহরে থাকি। মানে ওইদিকে আমার বাড়ি, কিন্তু মানে আমি ওইখানে থাকি না এখন। এখন আমি আছি আসাম, আসাম দুলিয়াজানে আছি এখন। মানে এখানে আমার বর মানে চাকরি করে, সেই জন্য এখানে আছি। জায়গার নামটা কি? ও, এইখানের জায়গার নাম এটা হলো দুলিয়াজান, আসাম দুলিয়াজান। এইখানে আজকে মানে কালকে ফার্স্ট আসলাম, তো কালকে হোটেলে ছিলাম, আজকে মানে রুম ভাড়া নিলাম, রুমে আছি এখন। তো ভাবলাম আজকে প্রথমবার আসলাম এখানে, তো প্রথম দিন একটু লাইভে আসি, কেননা মানে পাঁচ ছয় দিন থেকে একটু এখানে এখানে ট্রেনে জার্নি ছিল, সেই জন্য লাইভেও আসা হয়নি। তো ছয় দিন আগে এসেছিলাম, সেই জন্য আজকে আবার আসলাম। এমডি মাসুদ, হ্যাঁ আগরতলা শহরে মানে থাকি না, মানে ওইদিকেই আমার বাড়ি, আগরতলার দিকেই, ত্রিপুরাতে থাকি আমার বরের সাথে, মানে এই জায়গাতে ওই জায়গাতে বাস ঘুরে বেড়াচ্ছি। আমার বর মানে চাকরি করে, তো বর যে এখানে পোস্টিং যায়, বাস বরের সাথে সাথে ওই দিকে যাই। তবে আগরতলাতে বাড়ি বানাবো আমার প্ল্যান আর কি, মানে চাকরি যখন শেষ হবে ইন ফিউচার আগরতলাতে বাড়ি বানাবো। আগরতলা খুব গরিব এলাকা, দুইবার গেছি। হ্যাঁ গরিব এলাকা সত্যি, মানে ত্রিপুরাটা অ্যাকচুয়ালি খুব ছোট আর গরিব এলাকায়। একজনে লেখছে মানে বাংলাদেশ থেকে, হুম আগরতলা চিনি নি, আগরতলা মানে খুব গরিব এলাকা, অ্যাকচুয়ালি গরিব এলাকা। আচ্ছা, তো এখন আমি রেখা দিব, কেননা মানে আমার রান্না বাড়া আছে, তো এখন আমি রাখতেছি।
বাংলাদেশে এক হালি মানে চারটি পোলট্রি ডিমের দাম পঁচপান্ন টাকা। বাপরে। ঠিক আছে, এখন রাখছি, কাল আবার আসবো লাইভে সবাই। আর যারা যারা আছে সবাই আমার চ্যানেলটাকে একটু একটু সাবস্ক্রাইব করে দাও আর একটা একটা লাইক করে দাও। কালকে আবার আসবো লাইভে, এখন রাখছি, বাই, টাটা।